সুনিপুণ দক্ষতায় কেটেই চলছেন কাঠ, আর এই কাঠ কেটেই করেছেন গাড়ি বাড়ি, কিনেছেন জমি। তো দর্শক, আজকে আপনাদেরকে একজন সফল নারী উদ্যোক্তার সফলতার পিছনের গল্প তুলে ধরবো এই ভিডিওতে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।
থেকে আমরা মনে করেন যে হাইটিয়ে যাওয়া আসা করতাম, পাঁচটা টাকা দিত, আসতাম আটটার ভিতরে, যেতাম হলো সন্ধ্যে মাগরিবের আজান দেওয়ার পর, তখন আমরা হাইটিয়ে যাইয়ে এসে আমাদের পাঁচটা টাকা দিত, তাও বেতন ঠিক দিত দিত না, তবু আমরা কাজ ধরেছিলাম। সারাদিন না খেয়ে আমাদের দিন যেত। সকালে দুটো পান্তা ভাত খেয়ে আসতাম, পানি চুনি, আর আমরা সন্ধ্যেবেলা যেতাম, তা আমরা খাবার খাতাম না, সারাদিন এই অনাহারে যেত। কিন্তু এখন দেখেন আমরা কোন পর্যায়ে আসি, জমি কিনেছি, বাড়ি করেছি, ছেলে মেয়ে মানুষ করেছি, আল্লাহ দিলি পাঁচ দুজন চালাতেও পারছি। আরো মনে করেন আমাদের চা পানেই আমাদের চার পাঁচশো টাকা, ছয়শো সাতশো টাকাও চলে যায় চা পান খাওয়াতে মাত্র। কিন্তু আমরাও এখন ভালো, অনেকেরই আরো সাহায্য করতে পারি, দুই এক টাকা চেষ্টা করি যে আমরা ইনকাম করছি দুই টাকা সাহায্য একজনের পারলে করবো। অনেক অনেক ভালো মন্দ মানুষ আসে এই জায়গা। যাই হোক, আমরা এখন অনেক আল্লাহ আমাদের অনেক ই দিয়েছে, আমরা এখন করে খাচ্ছি।